আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটা একটু অন্য টপিক নিয়ে, সেটা হলাম কোয়েল পাখি কি জাপানি কোয়েল কি আসলেও নিজের ডিম নিজে নিয়ে বাচ্চা ফোটায় বা কুচে বসে কিনা। তো এটা দেখার জন্য আমরা একজোড়া কোয়েল কিন্তু আমরা আলাদা করে রেখে দিয়েছি প্রায় পনেরো থেকে বিশ দিন আগেই। সেই ভিডিওটা আমরা আপনাদের দেখিয়ে দেখাইনি, কিন্তু এখানে প্রশ্নের বিষয় একটা যে এটা কি আসলেও কুচে বসে কি বসে না, এটা সঠিক আমিও জানি না, কিন্তু এটা আমাদের এক্সপেরিমেন্টই বলতে পারেন। আমরা রেখে দিচ্ছি যে এটা কুচে বসে কি বসে না, কারণ আমাদের পাখিটা ইতিমধ্যেই প্রায় বিশ পঁচিশটা ডিম পেরেছে, তার থেকে অনেকটা বেশি মনে হয়, বিশটার মতনই। তো এ থেকে দেখছি আমরা যদি লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াই তো ডিম পাড়া বন্ধ হয় না, পাখিটা ক্রমাগত ডিম পাড়তেই থাকে। এজন্য আমরা এখানে ধান আর খুদ, ভুট্টা ভাঙা এগুলো খাবার হিসেবে দিচ্ছি। তো এগুলো খাওয়াতে পাখিটা একটু হালকা হয়ে যাচ্ছে, কিন্তু আপনার পাখির ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে পাখিটার কিন্তু একটা অ্যাগ্রেসিভ ভাব চলে এসেছে ডিম পাড়ার ক্ষেত্রে, আর ডিমের প্রতি হালকা একটু ওর আকর্ষণ চলে আসে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন ওই কীভাবে ফুলে যাচ্ছে, ওর শরীরে কীভাবে ফুলাচ্ছে। যেরকম একটা মুরগি কুচে বসলে আপনার ওই ডিমে হাত দিতে গেলে দেখায় ফুলে যায়, এভাবে ওইও কিন্তু ওর শরীরটাকে ফুলাচ্ছে। তো আল্লাহ ভালো জানে কি হবে। তো আমরা তো চেষ্টা করতেছি যাতে এটা থেকে একটা ভালো রেজাল্ট পাই, যদি কুচে বসে তো আলহামদুলিল্লাহ, কিন্তু আমার জানা মতে হয়তো এটা বসবে না। কেউ এ নিয়ে বাজে কমেন্ট করবেন না, কারণ আমরা এটা দেখার জন্য দেখার জন্য এটা করতেছি যে এরা কি কুচে বসে কি বসে না। আবার অন্যভাবে দেখুন, আপনারাই দেখুন, একটা কুচে বসা মুরগি যেইভাবে ফুলে থাকে, ওকে হাত দিলে ওইভাবেই ফুলে যায় আর ঠোকর দিতে আসে। আর ওই কিন্তু ডিমের পাশেই সারাক্ষণ পাহারা দেয়, ওর ডিমে হাত দিতে গেলে ওই সহজে যেতে চায় না। তো এখন এখানে সাত পিস ডিম মনে হয় আছে, আর আগের ডিমগুলো আমরা সরিয়ে দিয়েছি, ওটা আরেক সাইডে পেরেছিল। আর ডিমগুলো কিন্তু ওই এক জায়গায় রেখে দিত, পেরে পেরে আবার এক জায়গায় নিজে নিয়ে নেয়। তো দেখা যাক কি হয়। আর এই কোয়েল পাখি দুইটা দুই পদে রেখেছে, আবার অন্য কোয়েল পাখিও কিন্তু আমরা এখানে ছেড়েছিলাম। দেখা যাচ্ছে ওরা ওগুলোকে ঠুকরিয়ে খেলা দিচ্ছে, ঠুকরিয়ে এখানে রাখা যাচ্ছে না ওদেরকে, ওরা এখান থেকে তাড়িয়ে দিচ্ছে। তো আমাদের এই যে খাঁচায় কোয়েল পাখি পালনের, এই দেখুন এই যে এইগুলো আছে আমাদের এখানে, এগুলো খুব সুস্থ আছে, কিন্তু তুষ পদ্ধতিতে পাললে দেখা যায় পাখিটা একটু ঠান্ডা বেশি লাগে, আর খাঁচায় আপনার এই সমস্যাটা দেখা যায় হয় না ধরতে গেলে। খাঁচায় আপনার পাখি সুস্থও থাকে বেশি, আমি যেটুকু এই কয়দিনে বুঝলাম। এ নিয়ে আপনাদেরকে আমরা একটা ভিডিও দেব, খাঁচায় পাখি পালবেন নাকি তুষ আকারে পাখি পালবেন।
তো এখন আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা কোয়েল পাখি উঠাবো আমাদের খামারে, কারণ আমাদের হাঁসগুলো সব বিক্রি করে দেব, কারণ আমাদের হাঁস থেকে আমরা তেমন কোনো প্রফিট পাচ্ছি না। ও নিয়ে আমরা অবশ্যই আপনাদের ভিডিও দেব। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।